Hi, hello, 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 hi. <clears throat> How are you? I'm fine. I am fine. You? You, you, you? স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো please. I am good, just about. আচ্ছা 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 আচ্ছা, বলো। রাত জাগা পাখির মতন জেগে থাকি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। কুনাল হাই অঞ্জলি, হাই কুনাল, বলো কেমন আছো? কুনাল বলো কেমন আছো, বলো Kunal. Hi four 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 Suman, right? Suman তো তোমার নাম? বলো, সবাই কমেন্ট করো কেমন আছো তুমি? আমি ভালো আছি। আচ্ছা আমিও ভালো আছি কুনাল, আমিও ভালো আছি। ফুলের বুকে মধু থাকে, নদীর বুকে ঢেউ, তুমি ছাড়া এ জীবনে নেই যে আর কেউ। আকাশের বুকে চাঁদ থাকে আর চাঁদের বুকে আলো, তুমি ছাড়া কেমনে করে থাকি আমি ভালো। আচ্ছা তাই গো, তাই? তোমাকে কে বলেছে আমাকে ছাড়া থাকতে? তুমি চলে আসো না আমার লাইফে, বলো। সবাই চলে আসো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক ডান করো, সবাই লাইক ডান করো। স্মার্ট হাই বো, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি নদিয়া জেলায়। আজকে এখন লাইভ করছো কেন? আমি এরকম টাইমে লাইভে আসছি তো কুনাল, আমি এরকম টাইমে তো দুপুরবেলা লাইভে আসছি, আমি এরকম টাইমে লাইভে আসি এখন, বুঝেছো?
বলো। সবাই একটা করে লাইক ডান করে দিও, একটা করে লাইক ডান করে দিও। আয়ান হাই, হ্যালো, হাই বৌদি, তোমার নাম? আমার নাম অঞ্জলি, আমার নাম অঞ্জলি, অঞ্জলিকা মঞ্জলিকা। নমস্কার নমস্কার, আমি জানতাম না গো। হ্যাঁ কুণাল, তুমি তো আসোই না ভালো করে, কি করে জানবে বলো? আমার নাম হচ্ছে অঞ্জলি। আমি বারোটার সময় লাইভে আসি, রাত্রেবেলায় লাইভে আসি, বিকালে লাইভে আসি, বুঝেছো? দু তিনবার লাইভে আসি, তিনবার। আমার বাড়ি কোথায় জিজ্ঞেস করলে না তুমি? এই তো বলো বলো বলো, তোমার বাড়ি কোথায় বলো। আজ আবার লাইভে এলাম। হ্যাঁ বলো পার্থ বলো। আপনার কাছে কোনো অভাবে অবিবাহী মেয়ে আছে? না গো, আমার কাছে নেই। শুভ সকাল, শুভ সকাল। একটু হাসো, একটু হাসি, আমি তো হাসি গো, আমি সবসময় হাসি। বলো বলো বলো। Thank you আমার লাইফে জয়েন করার জন্য, thank you. রাতে কখন গো অঞ্জলি? রাতে আসি হচ্ছে তোমার সাড়ে আটটা, রাতে সাড়ে আটটায় আসি, মানে আটটার থেকে সাড়ে আটটার মধ্যে চলে আসি, বুঝেছো? পুজোর শপিং হয়েছে? না গো, এখনো পর্যন্ত হয়নি, হবে। পাশেই আমার বাড়ি, আমি কিন্তু নিয়ে আসিনি গাড়ি। তুমি এমনিতেই সুন্দর, তারপর পরেছো শাড়ি। আমি এখন শাড়ি পরিনি, আজকে আমি শাড়ি পরিনি গো। হ্যাঁ এমনিতেই সুন্দর, তারপর পরেছো শাড়ি। কি তোমার উপরে ক্রাশ না খেয়ে থাকতে পারি? তাই গো, ক্রাশ খেও না, এত ক্রাশ খেও না। বৌদি তোমার হাসিটা নাই, আমার হাসি নাই। হাই ম্যাডাম, হাই হ্যালো বৌদি, তুমি অনেক সুন্দর, তাই? হ্যালো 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 হাই হ্যাঁ রাফি কেমন আছো বন্ধু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো ম্যাডাম? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার জন্য একটা গিফট আছে আমার তরফ থেকে। কাল আমাকে কোনো রিপ্লাই দিলে না। কোথায় কালকে আমি কোথায় রিপ্লাই দিইনি বলো তো? আর কি গিফট বলো? নিলয় হাই, কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই ভাবি, হাই। লক্ষ্মণ বলো আলো খাওয়াঙ্গে। হ্যাঁ হাই, কেমন আছেন আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বিষ্ণু ম্যাডাম একটা কথা বলবো? হ্যাঁ বলো, কেমন কি বলবে বলো, বলো অবশ্যই বলো। তুমি দেখতে এত সুন্দর, তারপর জামাটা পরেছো কালো, তোমায় নিয়ে পালিয়ে যাব, যেখানে থাকবে তুমি আর আমি, আর থাকবে চাঁদের আলো। ও বাবা তাই, আলো খাওয়াগে, সেটা আবার কি মিলন? গিফটটা এখন বলবো না, গিফটটা এখন বলবে না তো কবে বলবে বলো? চুলটা খুলবে ম্যাডাম, ভালো লাগে। ওরে বাবা, এই গরমে আজকে না গো, চুল খুললে এমনিতে আমাকে ভালো লাগে না, আর এই গরমে একদমই না। বলো। টুনির মা কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো?
রান্না হয়ে গেছে, দাদা কোথায়? হ্যাঁ রান্না হয়ে গেছে, দাদা হচ্ছে কাজে গিয়েছে গো। হাই হ্যালো হ্যালো হাই বিশ্বাস বলো। একটু দেখতাম দেখতাম ম্যাডাম প্লিজ একবার ম্যাডাম। আমার আমার লাইফে অনেক অনেক লাইভ আছে যে আমি চুল ছাড়া আছি, কালকে আমি চুল ছেড়ে এসেছি। তুমি ওই কালকে বিকালের লাইভটা দেখো, আমি চুল ছাড়াই আছি। বাট এখন বলো না আমাকে চুল ছাড়তে, কারণ এখন প্রচন্ড গরম, বুঝেছো? এখন প্লিজ বলো না, প্লিজ বলো না, খারাপ কিছু মনে করো না, ঠিক আছে? কারণ গরম তো, এইমাত্র স্নান করে এসেছি আর গরম প্রচন্ড লাগছে, তাই জন্য চুলটা দেখো টঙের মাথায় ঢুকিয়ে রেখেছি। তো প্লিজ বলো। Love you two. আচ্ছা, তুমি কলকাতায় দিকে ঠাকুর দেখতে আসো? কলকাতায় ঠাকুর দেখতে যাবো বাবা গো। টুনির মা কেমন আছো তুমি? ভালো আছি। টুনি টুনি কেমন আছো, কি করছো? এই তো তোমাদের সাথে কথা বলছি। চ্যানেলটাকে সবাই লাইক ডান করে দিও, চ্যানেলটাকে সবাই লাইক ডান করে দিও প্লিজ, চ্যানেলটাকে সবাই লাইক ডান করে দিও। আর যারা যারা নতুন আছো আজকে আমার চ্যানেলে, তারা তারা সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? বৌদি তোমার কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই গো, thank you. গ্রামের ছেলে পুলয় দত্ত, পুলয় দাদা ভাই বলো কেমন আছো? হাই হ্যালো। তোমার চুলটা অনেক লংটা ভালো লাগে না গো? বেশি লং না, বেশি লং না, নতুন আমি। হ্যাঁ হ্যাঁ বলো শাবানা খাতুন, বলো দিদি ভাই, thank you আমার লাইফে জয়েন করার জন্য। বলো, রাতে চাঁদ দিনে আলো, কেন তোমায় লাগে ভালো, গোলাপ লাল গোলাপ লাল কোকিল কালো, সবার চেয়ে তুমি ভালো, আকাশ নীল মেঘ সাদা, গোয়েল ঘরে তুমি রাধা। ওলে বাবালে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায়, আমার বাড়ি নদিয়া জেলায়। না বলো। I love you madam G, love you to my all friends. Hi hello M D, hi বলো কেমন আছো? বাবু হাই কেমন আছো বলো বাবু দাদা ভাই, বলো বাবু দাদা ভাই কেমন আছো? ও মাই গড কি হয়ে গেল, এবার ঠিক আছে। মাঝে মাঝে যে কি হয়ে যায় বাবা, দেখেছো প্রচন্ড গরম, আজকে ঘেমে যাচ্ছি। অনলাইনে এত সুন্দর একটা নারী, আমি কি নিজেকে পারি তোমাকে আমাদের বাড়ি? ও বাবা নিয়ে যেতে পারো তো অবশ্যই, আমি যাও। আমাদের লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিয়েছি, thank you thank you thank you thank you so much. তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি নদিয়া জেলা। ও ম্যাডাম তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায়, আমার বাড়ি নদিয়া জেলায়। বন্ধু হলাম, thank you Shabana Khatun দিদি ভাই, thank you so much. Bishnu Konal চেনো ম্যাডাম? হুম, কালনা, কালনার নাম শুনেছি বাট যাইনি কোনোদিন দাদা ভাই। বৌদি কোথায় থাকো? আমি থাকি নদিয়া জেলায়। সুজয়, সুজয় দাদা ভাই আমি থাকি নদিয়া জেলায়। প্রণব বিশ্বাস কোথায়? নদিয়ার কোথায়? গ্রামের নাম হরিণঘাটা। আমি দাদাকে চিনি, তুমি দাদাকে চেনো? কোথায় থাকে বলো তো দাদা? I love you, love you তুমি অল ফ্রেন্ডস কমেন্ট বৌদি কমেন্ট হচ্ছে না কেন? কমেন্ট এই তো হচ্ছে তো, বলো। প্লিজ হিন্দি কো ইংলিশ মে লিখো, প্লিজ হিন্দি কো ইংলিশ মে লিখো, ঠিক আছে। রাতে সুন্দর চাঁদ উঠলে দিন সুন্দর, সূর্য উঠলে বাগান সুন্দর, ফুল ফুটলে আর জীবন সুন্দর। ভালো একটা বন্ধু পেলে তুমি কি আমার বন্ধু হবে? অবশ্যই হব, কেন হব না? এত সুন্দর ভালো ভালো বন্ধু থাকতে আমি কেন হব না বলো? আমার একটা হাসি দেন আপু। আমি হাসছি, আমি সবসময় হাসি। হাই ফ্রেন্ড, হাই, বলো কেমন আছো? ম্যাডাম তোমার বিএফ আইডিটা দেবে? আমার আমি ফেসবুক চালাই না গো। ভাইরাল শট, হাই সুন্দরী, হাই। চুলটা খোলো না একটু বাবা গো। তুমি খুব সুন্দর, তাই? Thank you. Surajit hi, hello, বলো কেমন আছো? চুলটা আমি খুলবো পরে, ঠিক আছে, এখন না। বিকালের খোলা শাড়ি পরা লাইভ আছে, তোমরা গিয়ে দেখতে পারো, ঠিক আছে। হাই মামুনি দি ভাই, বলো কেমন আছো? হাই হ্যালো ভিভো, হাই বলো। লাইক ডান করো সবাই, লাইক ডান করো তাড়াতাড়ি। একটা কথা বলবো, তুমি রাখো, এই গানটা শুনতে খুব ইচ্ছে করছে, একটু করে গানটা, একটু করো গানটা, কোনটা? একটা কথা বলবো তুমি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো, এই তো। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি, স্বপ্নেরই মাঝ রং দিয়ে ছবি আঁকবো, ভালোবাসবো। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তোমার লাইফে আজকে নতুন গো। হ্যাঁ মামুনি দি ভাই, thank you আমার লাইফে নতুন আসার জন্য। বলো হাই, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলো। অনলাইনের প্রোডাক্টস দেখতে অনেক ভালো, কিন্তু বেশি দিন টেকে না, তাই না? একদমই তাই। হাই হ্যালো হাই, তোমার ইন্ডিয়ানরা এত সুন্দর কেন? তাই মিম মিম, কেন তুমি কোথাকার গো? Hi hi hello hello madam, আমি তোমার সাথে ইনবক্স কথা কথা বলতে চাই। এমনি তো কথা বলা যাবে না, এমনি লাইভেই হচ্ছে আমি তিনবার লাইভে আসি, তিনটে বার তিনবার লাইভে আসি শুধুমাত্র তোমাদের সাথে কথা বলার জন্য, বুঝেছো? তো তোমরা তখন চলে আসবে, তখনই আমার সাথে কথা বলা হয়ে যাবে, ঠিক আছে? আমি বিকেল সাড়ে চারটের সময় লাইভে আসি। কাঁচা আম যেমন কোনোদিন মিষ্টি হয় না, তেমনি অনলাইন প্রেম কোনোদিন সত্যি হয়নি। মিমি, আমি বাংলাদেশ, তোমাদেরকে যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, মনে হয় ইন্ডিয়া যে বিয়ে করে নিয়ে চলে আসি। ও বাবা, তোমার বাড়ি কোথায় বৌদি বলো? আমার বাড়ি নদিয়া জেলায়। হাই, কেমন আছো প্রিয়াঙ্কা দিদি ভাই? বলো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ ম্যাডাম আমার সাথে ইনবক্স করো না। কথা বলো, কথা বলো, এখানে কথা বলো না। Hi hello শৈলমাল, hi hi hello Begum, hi hi hello. ভালো বন্ধু থাকলে প্রেম করা কি দরকার? প্রেম তো শুধুই কাঁদায় আর বন্ধুত্ব শুধু হাসায়। I love you সোনা বন্ধু, love you to my all friends. বলো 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 বলো, সবাই ভালো কমেন্ট করো, ঠিক আছে? সবাই ভালো কমেন্ট করো, সবাই ভালো কমেন্ট করো, কেউ রং কমেন্ট করো না প্লিজ, কেউ রং কমেন্ট করো না। বলো। সবচেয়ে সবচেয়ে নদিয়া জেলার বর্ধমান জেলার মেয়েরা খুব সুন্দর। আমি কোনো কোন জেলা গেলে ভালো হবে আপনি বলে দেন বৌদি। আমি কি করে বলবো বলো তো, আমি কি করে বলি বলো তো, বলো তো, বলো তো। আমার কালনা বাড়ি, তোমার সাথে কথা বলতে চাই, ইনবক্স প্লিজ ম্যাডাম। কি গো, তোমার রান্না হয়ে গেল নাকি? না গো, আমার রান্না সকালে হয়ে গেছে, এখন আমি করি না গো। সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, একদম। বলো বলো বৌদি, তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে। Dolly hi, hello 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 hi বৌদি, আবার খারাপ খেলে খাবার খেলাম? হ্যাঁ গো, খাবার খেয়েছি, সকালে খেয়েছি। তো আমার বৌদি কি, তুমি শুধু আমার বৌদি তাই নাকি গো? ওই ম্যাডাম ইনবক্স, ওই madam Dolly Banerjee, hi hello Dolly Banerjee, বলো কেমন আছো? Hi hi hello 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 hello. সবাই কমেন্ট করো, তাদের সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। স্ক্রিনে ডাবল টাচ করো প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করো। পতি আজকে অন্যরকম লাগছে, একবার মুখটা কেমন লাগছে, কেমন লাগছে বলো? কেউ কমেন্ট ডিলিট করবে না কেন মন? আমার নাম নাজ নাজমুল হাসান, ভুলে এই নামটা দিয়েছি তাই। আচ্ছা বলো দিদিভাই, মুগের ডাল কিভাবে রান্না করব? মুগের ডাল কিভাবে রান্না করব? মুগের ডাল ফার্স্টে মুগ মুগের ডালটাকে মানে মাছের মাথা দিয়ে নাকি সিম্পল, কোনটা বলো? মাছের মাথা দিয়ে নাকি সিম্পল রান্না করবে সেটা বলো। Arpita official, hi hello Arpita official, বলো কেমন আছো? প্লিজ সবাই লাইক ডান করো না, স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক ডান কমপ্লিট হবে। আর যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, না না না, কেউ ভুলবেন না, ঠিক আছে? বলো। গুড আফটারনুন, গুড আফটারনুন, বলো কেমন আছো?
তুমি শুধু আমার বৌদি। আচ্ছা ঠিক আছে। চুলগুলো তোমার এলোমেলো, ঠোঁটের মধুর হাসি, কি করে যে বলি আমি তোমায় ভালোবাসি। তাই এই তো বলে দিলে। হাই হ্যালো, তোমার মুখটা পাছের মতো, প্যাঁচার মতো, কাঁদে দেবো আমি। দিদিভাই মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে তাহলে আদা জিরে বাটা দাও, ঠিক আছে? আদা জিরে বাটো আর মুগের ডালটাকে ভাজো, ভেজে উঠিয়ে রাখো। তারপরে মশলা মানে তেলের পরে তোমার হচ্ছে গিয়ে তোমার আদা জিরেটাকে ভালো মানে ওইটাকে পরে ভেজে দিলে সব থেকে ভালো হয়, ঠিক আছে? তো জল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ডালটাকে ফোটাও ভালো করে, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দাও, ঠিক আছে? তারপরে জিরে তেজপাতা পরে ফোড়ন দিয়ে দেবে, ঠিক আছে? বলো দিদিভাই মাছের মাথা দিয়ে। আচ্ছা হাই বৌদি কেমন আছো? ভালো আছি। তারপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেবে, তারপরে একটু ভালো করে নাড়াচাড়া টকবক করে ফুটবে, একটু জিরে জিরে ভেজে তারপরে গুঁড়োগুলো দিয়ে দেবে, ভালো লাগবে, টেস্ট লাগবে, ঠিক আছে? একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবে, বুঝেছো? আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা খুব ভালো, বাংলাদেশ থেকে দেখছো, thank you thank you thank you আমার লাইফে আমার জয়েন হওয়ার জন্য অসংখ্য তোমাকে। বাংলাদেশ থেকে আমার লাইফে জয়েন করেছো তুমি, বলো। আমি আমার ক্রাশ, ও বাবা আমি তোমার ক্রাশ, তাই গো জানতাম না তো। বলো hi hello, hi Arpita Kunal, বলো। পর্ণা বিশ্বাস, এত সুন্দর গোলাপ ফুল দিচ্ছ আমাকে, আমি নিলাম গো তোমার গোলাপ ফুলগুলো আমি নিলাম, বুঝেছো? বলো তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। ধন্যবাদ তোমাকে। কেন আমাকে ধন্যবাদ কেন দেখ? ও আচ্ছা আমি বললাম বলে তাই। আচ্ছা তোমরা এতজন আছো, লাইক ডান করছো না কেন? আমার মন খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। আরে আমার মায়ের প্রচন্ড জ্বর, তোমার বৌদিও বাড়িতে নাই, আমি তাই আমি রান্না করছি, তাই তোমাকে জিজ্ঞাসা করছি। আচ্ছা খুব ভালো তো, তাহলে করো। আর তোমার মায়ের জ্বর, বৌদি কোথায় গেছে? বৌদি তো বাড়িতে থাকা উচিত ছিল, তাই না? Hi Dolly, hi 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 Dolly, Dolly আছো তুমি? প্রণব বিশ্বাস কত ভালোবাসা দিচ্ছে, এই নাও আমার তরফ থেকে তোমাদের সবাইকে ভালোবাসা। ঠিক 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 ঠিক। কেমন আছো দিদি? আমি ভালো আছি মিনি ক্যাট, তুমি কেমন আছো বলো? পাখির ঠোঁটে চিঠি দিলাম তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাত চেপে ধরো, রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা চায় জানতে, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। আমি তো খুবই ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? লাইক করেছি, thank you thank you so much. ওই ম্যাডাম কি ইনবক্স করবে না? ইনবক্স কিভাবে করবে? এই তো কথা বলছি অরিজিনাল ভাবে। মিনি ক্যাট আমি ভালো আছি, খুব ভালো খুব ভালো, সবসময় ভালো থাকবে। Hi hello hi hi Alia, Alia বলো, সবাই কমেন্ট করো, লাইক ডান করো তাড়াতাড়ি, সবাই লাইক ডান করো।
মনটা চাই জানতে চাই। তাদের কমেন্ট করো, comment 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 please. আমার সাথে করো না ইনবক্স। কথা বলছি তো, কথা বলো, এখানেই তো কথা বলছি, এখানে তো অরিজিনাল ভাবে আমি কথা বলছি। তোমার যা ইচ্ছা জানার, যা ইচ্ছা তুমি আমার সাথে মানে এখানেই কথা বলো, আমি সব কিছু বলে দিচ্ছি অল, ঠিক আছে। গালিয়ান বাবা কত ভালোবাসা দিচ্ছে, নাও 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 নাও, সবাইকে ভালোবাসা দিচ্ছে, সবাইকে বলো। না, আমি ইনবক্স করতে চাই তোমার, প্লিজ ম্যাডাম। তাহলে কি করে হবে বলো? আমি তো কোথাও মানে আমার ফেসবুক নেই, আমার ইনস্টা নেই, আমার মানে কিছুই নেই, আর নাম্বার তো দেওয়া যায় না, সবাই জানো তাই না? লিয়ান বেগম বাবা গোলাপ ফুল দিচ্ছে দেখো। তুমি কোথা থেকে? আমি নদিয়া জেলা থেকে। তুমি কোথা থেকে বলছো বলো? মিরাজ, তুমি কোথা থেকে বলছো বলো? যে তুমি কি প্রতিদিন লাইভে আসো? হ্যাঁ, আমি প্রতিদিন লাইভে আসি, প্রতিটা দিনই লাইভে আসি। দুপুর বারোটা, বিকেল সাড়ে চারটে, রাত সাড়ে আটটা, ঠিক আছে? দুপুর বারোটা, বিকেল সাড়ে চারটে, রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। পার্সোনাল ভাবে কি করে তোমার সাথে কথা বলবো জানি না গো, আমার তো কিছুই নেই। নিয়ে পুজোতে এই চলে যাচ্ছে কেন? নিয়ে পুজোতে কেনাকাটা হয়ে গেল, কি রকম প্রিপারেশন নিলে পুজোতে? কাশি এলো। আমি কোনো কিছু প্রিপারেশন নিইনি আর কেনাকাটাও করিনি। রঞ্জিত দাস, হাই হ্যালো দাদাভাই, বলো কেমন আছো? আমি ইতালি থেকে। আচ্ছা তুমি ইতালি থেকে, বলো কেমন আছো? বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো দিদি? আমি ভালো আছি। রান্না, তুমি কেমন আছো বলো? আলিয়া বাবা, রঞ্জিত দাদা ভাই কেমন আছো? দিদি ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? চ্যানেলটাকে সবাই প্লিজ একটু লাইক ডান করে দিও আর সাবস্ক্রাইব করে দিও নতুন যারা যারা আছো। কেমন আছো দিদি ভাই? ভালো আছি রঞ্জিত দা। আবারও আলোয় বেগম, আমার নাচ ভুল এটা দিয়েছি। আচ্ছা বলো বলো। আলোয় বেগম, নাজমুল তোমার নাম। আমার সাথে ঘুরতে যাবে? তুমি আমাকে নিয়ে যাবে? যাবে তুমি আমাকে নিয়ে? তাহলে চলে আসো, যাই আমি, আমি আর তুমি। আমি ভালো আছি। আচ্ছা তুমি ভালো আছো, সবসময় ভালো থাকবে রানা, সবসময় ভালো থাকবে, বুঝেছো? তো চলো আমার চ্যানেলটাকে একটু লাইক ডান করে দাও, সবাই লাইক ডান করে দাও। দিদি আপনার নাম কি? আমার নাম অঞ্জলি, আমার নাম অঞ্জলি।
সবাই যে কোথায় কে জানে। তুমি কি বয় আলিয়া? হ্যাঁ গো, বয় তো মনে হচ্ছে। বিরাট কি বলতে পারবো না। কোথায় যাব বলো, আমি যাচ্ছি। তোমার বাড়িটা কোথায় সেটা আগে বলো, তারপর তো বলবো। স্মার্ট, তোমার বাড়িটা কোথায় বলো? আমাদের দেশে চলে আসো। তোমার দেশ কোথায়? বাংলাদেশ? যাবোটা কি করে বলো? আমি যাবোটা কি করে? আমি যাবোটা কি করে বলো বলো বলো। বিশ্বজিৎ হাই, হ্যালো বিশ্বনাথ, আচ্ছা বিশ্বনাথ সরি। আমার বাড়ি হাওড়া। ও মাই গড, আমার বাড়ি আসতে তাহলে তোমার চার ঘন্টা লেগে যাবে, চার থেকে সাড়ে চার ঘন্টা লেগে, মানে সাড়ে চার ঘন্টা তো লাগবেই মিনিমাম ম্যাক্সিমাম। হাওড়া থেকে আমার এখানে আসতে সাড়ে চার ঘন্টার থেকেও বেশি ঘন্টা লাগবে। হ্যালো হাই, ফোন নাম্বার বাবা গো। তোমার বাড়ি কোথায় বিশ্বনাথ? আমার বাড়ি নদিয়া জেলায়। আমি তোমার লাইফে নতুন, আমাকে কি বন্ধু করে নেওয়া যাবে বোন? অবশ্যই দাদা ভাই নেওয়া যাবে তো, দাদা ভাই অবশ্যই নেওয়া যাবে। তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করে নিও, ঠিক আছে? কমেন্ট করে দিও, আর আমি তোমাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারবো। আমার ভিডিও থেকে কমেন্ট করে এসো। বৌদি দীপ ঘোষ, বৌদি বলো বলো। অঞ্জলি দি তুমি তো ঘেমে ভিজে গেছো। আমার ঘাম একটু বেশি হয় গো, মুখটা একটু বেশি ঘাম হয়, বুঝেছো? আর গরমটা খুব তাই। নাটক মাতাজি কা রড, বুঝতে পারলাম না। তোমার জন্য সাত সমুদ্র পার করে যেতেও রাজি আছি, বলো যাবো। আচ্ছা তাই, তাহলে চলে আসো নদিয়া জেলায়। ফোন নাম্বার, ফোন নাম্বার কি দেওয়া যায় বলো? সবাই জানে ফোন নাম্বার দেয় না। এই এই লাইফে কি ফোন নাম্বার দেওয়া যায়? তুমিই বলো। লাইক ডান করো সবাই, লাইক ডান করো। Sohel hi, hello, hi. আচ্ছা বলো। নদিয়া চলে তো যাবো, বাট কিভাবে দেখা করব তোমার সাথে? ও আচ্ছা তাই, আমার সাথে দেখা করবে? আমার বরের নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তবে স্বীকার করতে হয় তুমি খুব সুন্দর, তাই গো? আচ্ছা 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 বুঝলাম। আপনার নাম ক্যা হে? মেরা নাম অঞ্জলি হে। মেরা নাম অঞ্জলি হ্যাঁ। বৌদি তোমার সাথে দেখা করব পুজোতে, কৃষ্ণনগর আসবে কি? ওরে বাবা গো, কৃষ্ণনগর যাব। কেমন আছো? আমি ভালো আছি সোহেল, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বলো বলো বলো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। দাদার নাম্বার দেবে? দাও তো তাহলে, আমাকে আস্ত রাখবে না আমাকে? আচ্ছা তাই না, কেন আস্ত রাখবে না, অবশ্যই আস্ত রাখবে। কেন, তুমি বন্ধু হিসাবে আসবে।